নবীর আগমন, মারহাবা, রসুলের আগমন, মারহাবা, মক্কির আগমন, মারহাবা, মাদানীর আগমন, মারহাবা, নূরের আগমন, মারহাবা, তহার আগমন, মারহাবা।
সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ঈদে মিলাদুন্নবীকে কেন্দ্র করে মানুষ নিজের ঘর সাজিয়েছে, বাড়ি সাজিয়েছে, এমনকি অলিগলি সাজাতেও ভুলেনি। কেনই বা সাজাবে না? পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। অর্থাৎ হে রাসূল, আপনি বলে দিন, আল্লাহর দয়া, আল্লাহর অনুগ্রহ যে পেয়েছে সে যেন খুশি উদযাপন করে। এই খুশি উদযাপন তার সকল ধন সম্পদের চেয়ে উত্তম। সেই রহমত, সেই দয়া, সেই অনুগ্রহ কি আমরা কোরআনের অন্যত্র যদি আমরা জানতে চাই, কোরআনকে যদি আমরা প্রশ্ন করি, তাহলে কোরআন আমাদেরকে বলবে সেই রহমত, সেই অনুগ্রহ হচ্ছে আমার আপনার নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেমনটা কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। অর্থাৎ হে রসুল, আমি আপনাকে সমগ্র জাহানের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। সেই রহমত, সেই দয়া, সেই অনুগ্রহ লাভ করে মানুষ যে খুশি হয়েছে, সেই খুশিরই একটি ছটা হচ্ছে আলোকসজ্জা করা, পতাকা উড়ানো। এই সকল বিষয় নিয়ে মাদানী চ্যানেল আপনাদেরকে দেখাচ্ছে বিশেষ অনুষ্ঠান। আশা করি আপনারাও এর দ্বারা উদ্বুদ্ধ হয়ে নিজের ঘর সাজাবেন, নিজের বাড়ি সাজাবেন, নিজের চারপাশে যে অলিগলি রয়েছে সেগুলো আলোকসজ্জা করবেন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলার বিশেষ কিছু দিন রয়েছে, সেই দিনগুলোর ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ওয়াযাক্কিরহুম বিআইয়ামিল্লাহ, তাদেরকে আমার দিনগুলোকে স্মরণ করার কথা বলুন। আর সেই দিনগুলোর মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দিবসটিতে আগমন করেছেন সেটা অবশ্যই একটি বিশেষ দিন। সেই দিনগুলোকে চর্চা করার জন্য, সেই দিনটিকে স্মরণ করার জন্য আল্লাহ তাআলা স্বয়ং আমাদেরকে তাকিদ দিয়েছেন। সেই দিনটিকে বাস্তবায়ন করার জন্য, সেই দিবসটিকে বিশেষভাবে স্মরণ রাখার জন্য মাদানী চ্যানেল এই বিশেষ অনুষ্ঠান আপনাদেরকে দেখাচ্ছে। আশা করি আপনারাও এর দ্বারা উদ্বুদ্ধ হবেন এবং নিজেদের মাঝেও এই দিনটিকে বিশেষভাবে পালনের চেষ্টা করবেন। এই দিন সম্পর্কে, এই দিবসটি সম্পর্কে মানুষের মাঝে কি আবেগ রয়েছে, কি উদ্দীপনা রয়েছে, কি উচ্ছ্বাস রয়েছে, এই বিষয়ে আমরা বিভিন্ন মানুষদের থেকে জানবো, জানার চেষ্টা করব এবং সেই বিষয়টা আপনাদের মাঝেও প্রচার করার চেষ্টা করব। জি, আসুন আমরা মানুষের কাছ থেকে কিছু প্রশ্ন জেনে নেই, তারা এই দিন সম্পর্কে তাদের অভিমত কি, তাদের আকাঙ্ক্ষা কি, তাদের উল্লাস কি, উচ্ছ্বাস কি, এই বিষয় সম্পর্কে আমরা কিছু প্রশ্ন জেনে নেই। প্রশ্ন করে মানুষদের থেকে এই বিষয়, এই দিনের গুরুত্ব সম্পর্কে, এই দিনের বিশেষত্ব বিশেষত্ব সম্পর্কে আমরা কিছু আজকে জানব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইজানের নাম?
মোহাম্মদ হাসান।
মোহাম্মদ হাসান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
মোহাম্মদ মাহবুব হোসেন।
মোহাম্মদ মাহবুব হোসাইন। মাশাআল্লাহ, দুজনের নাম খুবই চমৎকার। আমি আপনাদের থেকে রবিউল আউয়াল মাস চলছে, মানুষ নিজের ঘর সাজিয়েছে, বাড়ি সাজিয়েছে, এমনকি রাস্তাঘাটও সাজিয়েছে। এই রবিউল আউয়াল মাস সম্পর্কে আপনাদের থেকে কিছু প্রশ্ন করব। এই মাসকে কেন্দ্র করে যে মানুষ এত সাজানো গোছানো, আলোকসজ্জা, নিজেদের মাঝে উদ্দীপনা, উচ্ছ্বাস, এক আনন্দ গণমুহূর্ত মানুষের মাঝে বিরাজ করছে। যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে আগমন করেছেন, সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি, আপনার উত্তর সঠিক হয়েছে। জি, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি, যেমনটি ছাব্বিশ পারার মধ্যে আল্লাহ তাআলা বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আল্লাহর রাসূল। অর্থাৎ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম হচ্ছে মুহাম্মদ। এছাড়াও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও একটি নাম রয়েছে, মুবাশশিরাম বিরাসূলি ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। এখানে হযরত ঈসা আলাইহিস সালাম বলেন, হে বানি ইসরাঈল, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, নিশ্চয় আমি তোমাদের নিকট প্রেরিত হয়েছি এবং আমি তোমাদেরকে সুসংবাদ প্রদান করছি সেই রসুলের ব্যাপারে যিনি আমার পরে আসবেন এবং তার নাম হবে আহমদ। যে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুটি নাম, একটি হচ্ছে মোহাম্মদ যেটি এই পৃথিবীতে, এবং আরেকটি হচ্ছে আহমদ যেই নামটি আসমানের মধ্যে। যে আপনার উত্তর সঠিক হয়েছে, আপনার জন্য আমাদের পক্ষ থেকে একটি পুরস্কার। এই রিসালাটি হচ্ছে রবিউল আউয়াল মাস সম্পর্কে। এই রিসালার মধ্যে আপনি জানতে পারবেন যে এই মাসে আমাদের করণীয় কি, এই মাসের মধ্যে কি কি বিশেষ ঘটনা ঘটেছে এবং এই মাসের মধ্যে যে আমাদের মুসলিম উম্মার যে করণীয় রয়েছে সেই বিষয়গুলো এই সংক্ষিপ্ত রিসালার মধ্যে তুলে ধরা হয়েছে। এই কিতাবটি, এই রিসালাটি আপনি অধ্যয়ন করলে আপনি জানতে পারবেন এই মাস সম্পর্কে, রসুল সম্পর্কে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুষঙ্গিক আরও অসংখ্য বিষয় সম্পর্কে। যে কিতাবটি আপনাকে, যে ধন্যবাদ আপনাকেও। অবশ্যই অধ্যয়ন করবেন এবং যথাসম্ভব আপনার পড়া শেষ হলে আপনি অন্য কেউ সেটা গিফট করার অনুরোধ রইল আপনাকে। ঠিক আছে। জি, আপনার নাম বলেছেন মাহবুব হুসাইন। জি মাহবুব হুসাইন ভাই, আপনাকেও একটা প্রশ্ন করব রবিউল আউয়াল মাস সম্পর্কিত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আমরা ইতিমধ্যে শুনলাম যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার অত্যন্ত ঘনিষ্ঠ সহচর, যার একান্ত প্রিয় সাহাবী, যিনি সর্বদা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সঙ্গ দিয়েছেন, যিনি সওর পর্বতের গুহায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তিন দিন তিন রাত একসাথে থেকেছেন, যিনি সর্বদা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে থেকে নিজের জীবন পার করেছেন, এমনকি এখনও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অবস্থান করছেন। রওজা পাকের যার মাজার মুবারক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে, সেই মহান ব্যক্তি, অর্থাৎ ইসলামের প্রথম খলিফা, ইসলামের প্রথম খলিফা, সেই প্রথম খলিফার নাম কি?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জি, আপনার উত্তর সঠিক হয়েছে। জি, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হচ্ছেন সেই ব্যক্তি যে নিজের ধন সম্পদ ইসলামের জন্য উজাড় করে দিয়েছেন, নিজের জীবনকে বাজি রেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবসময় সঙ্গ দিয়েছেন। তিনি হচ্ছেন ইসলামের প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনার উত্তর সঠিক হয়েছে। আপনাকেও দাওয়াতি ইসলামীর পক্ষ থেকে একটি রিসালা পেশ করছি, ঈদে মিলাদুন্নবী সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ রিসালা, বসন্তের প্রভাত। মাদানী চ্যানেলের যারা দর্শক রয়েছেন আপনাদেরকেও বলবো এই রিসালাটি অবশ্যই পাঠ করুন, অধ্যয়ন করুন। মাদানী চ্যানেলে যারা দেখেন নিয়মিত, আমি অবশ্যই আপনাদেরকে বলবো এই রিসালাটি অধ্যয়ন করুন। রবিউল আউয়াল মাস সম্পর্কে, মিলাদুন্নবী সম্পর্কে আপনারা অসংখ্য জ্ঞান অর্জিত করবেন। জি, এই রিসালাটি আপনাকে উপহার করছি, আপনি অবশ্যই পাঠ করবেন এবং আপনার পরিবারে যারা রয়েছে তাদেরকেও পাঠ করার জন্য উদ্বুদ্ধ করবেন। জি আমার প্রিয় ভাই, ধন্যবাদ আপনাদেরকে সময় দেওয়ার জন্য। জি, আপনাদের মন্তব্য যদি থাকে তাহলে অবশ্যই ব্যক্ত করুন এই মাস সম্পর্কে আপনাদের কি অভিমত।
আমরা এই মাসে অনেক খুশি আজ উদযাপন করি, অনেক আনন্দ করি, অনেক আয়োজন করি, বারবার মিলাদুন্নবীতে যোগদান করি, অনেক আনন্দ করি আমরা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি, তিনি নিজের অভিমত ব্যক্ত করেছেন যে তিনি এই মাসে অত্যন্ত আনন্দিত হন, উৎফুল্ল হন। আপনার কি অভিমত এই মাস সম্পর্কে?
আমার এই মাস সম্পর্কে মনে করেন ঈদের থেকে বেশি আমি খুশি হই। এই মাস খুব গুরুত্বপূর্ণ মাস, আমাকে খুব ভালো লাগে। ঈদে মিলাদুন্নবী আমার পুরো বাসা নিয়ে মানাই, মা বাবা সবাইকে নিয়ে খুব বেশি ভালো লাগে। দাওয়াত ইসলামের সাথে মিছিল করি, মিটিং করি, নেয়াজ ফাতিহা করে খুব ভালো লাগে। মাসটা আমাদের খুব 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 অনেক ভালো লাগে। ঈদের থেকে বেশি ঈদের থেকে বেশি আমি খুশি হই এই মাসে।
এই মাস সম্পর্কে আপনার খুব ভালো লাগে আপনার? মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি, আমার ভাই, প্রিয় ভাই, তিনি নিজের অভিমত ব্যক্ত করছিলেন যে এই দিনগুলোতে অর্থাৎ বারোই রবিউল আউয়ালে এই দিনটিতে তিনি অন্যান্য ঈদের চেয়েও অধিক খুশি হন। যে রসুল না হলে এই জগতের কিছুই হতো না। তো অবশ্যই আমাদেরও খুশি হওয়া উচিত, আমাদেরও আনন্দ উৎফুল্ল উদযাপন করা উচিত, আমাদেরও এই দিনটিকে বিশেষভাবে পালন করা উচিত। জি, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনাদেরকে অনুরোধ করব আপনারাও আপনাদের সন্তান, আপনাদের পিতামাতা, আপনাদের পরিবারকে নিয়ে আপনার ঘর সাজান, আপনার ঘরে পতাকা উড্ডয়ন করেন, পতাকা লাগান এবং এই দিনটিতে যথাসম্ভব ভালো পোশাক পরিধান করে এবং ঘরে সুন্দর খাবারের ব্যবস্থা করে নিজের ঘরকে নিয়ে এই দিনটিকে যথাযথভাবে উদযাপন করুন। আল্লাহ চাহিত এই দিনের বরকত আপনারাও পাবেন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবীর আগমন, রসুলের আগমন, মক্কির আগমন, মাদানির আগমন, নূরের আগমন, তহার আগমন।